আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমরা কথা বলছি autism অ্যাট হোম, অর্থাৎ ADL, activities of daily living. আমাদের এই সমস্ত autism আক্রান্ত শিশুরা তাদের প্রত্যহিক জীবনে কিভাবে আপনি তার যত্ন নেবেন এবং তাদের হাইজেনিসিটি আপনি কিভাবে মেনটেন করবেন এবং তাদের সাথে আপনি কি ধরনের বিষয় নিয়ে শেয়ার করবেন, সেটির একটি বিষয় আছে। তো আজকে আমরা কথা বলবো toileting নিয়ে। আজকে আমরা toileting নিয়ে কথা বলতে চাই যে toileting একটি খুব ইম্পর্টেন্ট একটি ইস্যু। কারণ হলো যে আমাদের অনেক বাচ্চাদের, বিশেষ করে আমাদের যে সমস্ত ক্লাসিক autism আক্রান্ত বেবিরা রয়েছেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে তারা অনেক সময় নানা ধরনের কো ডিজিজে ভুগে থাকে। একটি হলো কনস্টিপেশনে ভোগে, আরেকটি হচ্ছিল ডায়রিয়া বা লুজ মোশনে কিন্তু আমাদের বাচ্চারা ভোগে এবং তাদের স্টোমাক অনেক সময় এই সেন্সিটিভিটিটা খুব সংবেদনশীল থাকে এবং কোনো সময় সেটি থাকেও না। ফলে তারা কি করে যে বলতে পারে, আবার অনেক সময় বলতে পারে না, তারা কাপড় চোপড় নষ্ট করে ফেলে। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে যে আমাদের এই শিশুটিকে তাদের টয়লেটিংটা শিখিয়ে দেওয়া, যে সে কখন টয়লেটটি ব্যবহার করবে, কিভাবে ব্যবহার করবে, সেটি আমরা যদি একটি টাইম, এটিকে আমরা বলি হলো autism ওয়াশিং টাইম, আমরা যদি ফিক্স করে নেই যে আমরা তাকে ঘুম থেকে ওঠানোর পরেই একটি সময়, এই সময় সে টয়লেট করে, তারপরে 1-2 ঘন্টা পরে তাকে আবার টয়লেটটাকে নিয়ে যাওয়া, সেটিকে যদি আপনি দেখাতে পারেন এবং আমার এই বাচ্চাগুলো সেইটা যদি অভ্যস্ত হয়ে যেতে পারে, তাহলে তাদের যে সংবেদনশীলতা এবং অতি সংবেদনশীলতার যে সমস্যাটা আছে সেগুলো হয় কিছুটা দূরীভূত হয়ে যাবে এবং তারা তাদের কাপড় নষ্ট করবে না। এটি আপনাকে করতে হবে। এবং আরেকটি বিষয় যেটি করতে হবে, তাকে যখন পরিষ্কার হবে, সেই পরিষ্কার হওয়ার জন্য তাকে কিভাবে পানিটি ব্যবহার করতে হয়, বা আপনি ওয়েট টিস্যু আপনি রাখতে পারেন, যে টিস্যু দিয়ে সে এটি মুছে ফেলবে, অথবা সে পানি দিয়ে ধৌতকরণ করার পরে তারপরে আবার সে শুকনা টিস্যুটি ব্যবহার করবে। এটি আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট আমার এই বাচ্চাটির জীবনে, যে তাকে ওয়াশ হওয়া, এবং এই ওয়াশটা এমনভাবে হতে হবে যেন তার হাইজেনিসিটিটা ঠিক থাকে এবং toileting করার পরে সে যেন সাবান দিয়ে আবার হাত মুখটি ধুয়ে ফেলে, সেই অভ্যাসটিও আমাদের এই বাচ্চাদেরকে করে ফেলতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।